একজন পুরুষ সে কতটা কষ্ট করলে কিংবা কতটা ব্যথা নিয়ে থাকলে তার চোখের পানিটা আসে, কিন্তু সেই দুঃখটা যখন প্রকাশ করা হয় তখন না এই কথাটা সবাই মেনে নিতে পারে না। আরে পুরুষ মানুষ কান্না করে, এটা কোনো কথা? কিন্তু সেই জায়গায় যদি একজন নারী তার সেই প্রক্রিয়াটা যদি দেখায়, শুধুমাত্র চোখের পানি যদি একটু ফেলে যদি তারা যদি বলে যে তাদের সঙ্গে এই অন্যায়টা করা হয়েছে, তখনই দেখবেন মুহূর্তের মধ্যে সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, লাখ লাখ ভিউ হয়, আর মুহূর্তের মধ্যে একজন পুরুষকে দোষারোপ করা হয়। আসলে সত্যিকার অর্থে কি পুরুষ দোষী, না পুরুষকে মিথ্যার ছলে তাদেরকে অপরাধী বানানো হয়? যেমনটাই ঘটেছে, একটি মেয়ে তার স্বামীকে, তার প্রবাসী স্বামীকে কিডনি দিয়ে তিনি প্রাণ বাঁচিয়েছেন, অবশেষে তার সাথে প্রতারণা করেছেন তার স্বামী। এই কথা বলেই তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করেছেন, আর সেই প্রচারের মাধ্যমে পুরুষ প্রবাসী ভাইটাকে সবাই ভুল বুঝতে শুরু করে। আরে এমন একটা মহৎ কাজ করলো, এত ভালো কাজ করলো, তারপরও তার স্ত্রীকে ছেড়ে তিনি পরকীয়া করছেন। না, ভুল সিদ্ধান্ত আর ভুল আপনাদের বক্তব্য। আসলে সেখানে ছড়িয়ে পড়েছে এক বিশাল এক কষ্ট ভরা এক ইতিহাস। যদি পুরুষ মানুষের সেই কথাটা আপনি যদি শুনতে চান, তাহলে আপনাকে শুরু থেকে ঘটনাটা জানতে হবে। প্রবাসী স্বামী সেই মেয়েটির, যেটা তিনি প্রকাশ করেছেন, কিডনি দেওয়ার পর ছেলেটার যেটা হলো, প্রবাসী সেই পুরুষটি ভাইয়ের যেটা হলো যে তাকে পাওয়ারফুল ওষুধ খেতে হয় প্রতিদিন, আর যার জন্য তার যে শারীরিক যে অবস্থাটা, শারীরিক যে সুস্থতা, সেটা তার মাঝে নেই। তিনি বললেন যে যেহেতু তিনি বিগত সময় ধরে অসুস্থ, আবার নতুন করে তাকে কিডনি দেওয়া হয়েছে, সেখান থেকে তাকে পাওয়ারফুল মেডিসিন খেতে হয়, তাহলে সে কিভাবে পরকীয়া করে আরেকটা মেয়ের সাথে? আর তার কথা হচ্ছে যে তার সুন্দরী সেই বউ কিংবা তার যে স্ত্রী, তার তো সবকিছু ঠিকঠাক আছে, তিনি সুস্থ আছে, তাহলে তিনি তাকে রেখে এমন একটা ভালো মানুষ, তার জন্য জীবন বাজি রেখে তাকে তিনি বাঁচিয়েছেন, তাহলে তাকে ছেড়ে তিনি অন্য মেয়ের কেন প্রেমে আসক্ত হবেন? যতটা তিনি প্রকাশ করেছেন, যেভাবে তিনি প্রকাশ করেছেন যে আসলে তার নামে মিথ্যা গুজব ছড়ানো হয়েছে। মূল কথা যেটা, সেটা হচ্ছে যে তার ওয়াইফ তিনি পরকীয়া করতেন, আর পরকীয়ায় তিনি ধরা পড়েছেন, তাও একবার না, বারবার কয়েকবার ধরা পড়ার কারণে তিনি যখন দেখতে পেলেন যে তার সেই প্রিয়তমা স্ত্রী তার জায়গায় নেই, তখন তিনি সিদ্ধান্ত নিলেন তাকে বিদায় দেবেন, তার জীবন থেকে বিদায় দেবেন। আর যখনই বিদায় দেওয়ার মুহূর্তটুকু এসেছে, তখনই তার নামে মিথ্যা গুজব ছড়ানো হয়েছে। যদিও এতদিন ধরে কিন্তু প্রবাসী সেই ভাইটি মুখ খোলেনি, অসুস্থতার কারণে হোক আর যেভাবে হোক তিনি প্রকাশ করতে পারেনি। দিন শেষে তার সত্যটা প্রকাশ হলো, আর এই সত্য প্রকাশের ফলে আজকের এই দিনে এসে উঠলো। আসলে নারী, তুমি সত্যিকার অর্থে নারী কি আসলেই অভিনয় সেরা? তাদের চোখের পানি কি মিথ্যাটাকে দিয়ে সত্যটা প্রকাশ করবে? তাদের চোখের পানিটা কি আপনারা সবাই এভাবে বিশ্বাস করবেন? হ্যাঁ, নারীর চোখের পানি সবাই বিশ্বাস করবে, কেননা তারা অভিনয় সেরা, যার জন্যই তাদের কথাগুলো সবাই এভাবে মেনে নেয়। দর্শক, কি বলবেন, কি বলবেন সেই প্রবাসী ভাইটাকে? এখন তো সোশ্যাল মিডিয়াতে তাদের দুজনকে নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, কে সত্য বলছে? যেই নারীটি তার স্বামীকে কিডনি দিয়ে বাঁচিয়েছেন, তার ভালোবাসার মানুষটাকে এইভাবে, সে সত্য বলছে? নাকি যে মানুষটি তার প্রিয় স্ত্রীর কাছ থেকে এই কিডনি পাওয়ার পর তার সাথে প্রতারণা করছে, কিংবা তার নামে এই মিথ্যা গুজবটা ছড়াচ্ছে? সত্যটা কাকে দিয়ে যাচাই করবে? হ্যাঁ দর্শক, দুজনেই মুখ খুলেছেন। প্রথম জনের মুখ খোলাতেই সবাই আমরা বাহাবা দিই নাই, হাততালি দিই নাই, আমরা অঝোরে তাদেরকে ঝেড়েছি যে পুরুষ নামে মানুষগুলো আসলে অন্যরকম। বুঝতে পেরেছেন আসলে কেমন? কিন্তু পুরুষকে যে নারী কিডনি দিয়ে আটকাতে পারেনি, তাদেরকে এইভাবে ভুল বোঝানো হয়েছে। সত্যিকার অর্থে যখন কেউ অপরাধ করে, তাদের এই অপরাধটা ঢেকে রাখার জন্য তারা মিথ্যার আশ্রয় নেয়, অভিনয়ের আশ্রয় নেয়, আর যে আশ্রয়টা তার স্ত্রী নিয়েছে, আর সেই ফলে পুরুষ মানুষটাকে তারা অবিশ্বাস কিংবা তাদেরকে প্রতারক হিসেবে বিবেচনায় রাখা হয়েছে। দর্শক, কি বলবেন? সমাজ থেকে আপনারা কি শিক্ষা নিচ্ছেন? সত্যিকার অর্থে ভালোবাসা কি হেরে যাচ্ছে, না ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর?